আপনি যদি আপনার ফ্যামিলির মধ্যে শান্তির মুখ দেখতে চান, অভাব অনটন দূর করতে চান, দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদ দূর করতে চান, তাহাজ্জুদ নামাজ পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি গুণবাচক সিফাতি নামের জিকির একশতবার করুন। এই সহজ আমলটি করার দ্বারা নবীজি বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে অশান্তিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, বিপদ আপদ বালা মুসিবতগুলোকে আল্লাহ দূর করে দিবে, অভাব অনটন দূর করে দিবে, দুঃখ কষ্ট পেরেশানি যন্ত্রণা আল্লাহ আপনার দূর করে আপনার পরিবার সংসারের মধ্যে ধন সম্পদ টাকা পয়সা রিজিক আসার ব্যবস্থা করে দিবে, আপনার ফ্যামিলি থেকে অশান্তিগুলোকে দূর করে দিবে, বিপদ আপদ বালা মুসিবত দূর করে আপনার ঘরের মধ্যে শান্তি আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে আমি বলবো, তাহাজ্জুদ নামাজ পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামের জিকিরটি করুন, ইনশাআল্লাহ আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যেই নিয়ত করে তাহাজ্জুদের নামাজটা পড়ার পর আল্লাহর নামটি একশতবার পাঠ করবেন, ইনশাআল্লাহ সেই নিয়তটাকেই আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। তাহলে আপনাদেরকে আমি অনুরোধ করব, জীবনে অনেক সময় নষ্ট করেছেন, হেলায় দোলায় খেলায়, টিভি দেখে, সিনেমা দেখে, টিকটক দেখে, গান দেখে, নাটক দেখে, বন্ধু বান্ধবের আড্ডায়, আমি বলবো এই ইসলামিক ভিডিওটা দেখুন এবং কিভাবে আপনারা তাহাজ্জুদ নামাজটা পড়বেন, পড়ার পর দোয়াটি কিভাবে আল্লাহর শেখানো, আল্লাহ তাআলার নামটা কিভাবে আপনি পাঠ করবেন সুন্দর করে আমি বলে দেব এবং স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব দোয়াটা আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলে শান্তি, আমলে মুক্তি, আমলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি, আমলে আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। আপনি যখন আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে দোয়া করবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে। নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ্দুআ। সারা পৃথিবীর মানুষের যেমন ভাগ্য আছে তেমনই থাকবে, পৃথিবীর এমন কোন শক্তি নাই যে ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তবে যারা নেকামল করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, দোয়ার মাধ্যমে আল্লাহ মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়, মানুষের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দেয়। আল্লাহু আকবার। এই সহজ আমলটি কেন করবেন না? আপনি কি রিজিক চান, টাকা পয়সা, ধন সম্পদ, তাও আল্লাহ তাআলা আপনাকে দিবে, অনেক বড় ধনী বানাবে ইনশাআল্লাহ। আপনি আমলটি করুন, একটিবার আমলটি করে দেখুন ইনশাআল্লাহ মনের অবস্থাও পরিবর্তন হবে। যাদের মনের মধ্যে অশান্তি আছে, দুঃখ কষ্ট মনের মধ্যে সর্বদাই থাকে, তারাও আপনারা আমলটি করবেন। যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, তারাও আমলটি করবেন। যাদের পরিবার সংসারের মধ্যে সুখ শান্তি নেই, অশান্তি, বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে, তারাও আমলটি করবেন ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই জন্য আমলটি করবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই আশাকে পূরণ করে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর নাম সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। ও পৃথিবীর মানুষেরা, তোমরা যে কোনো নামে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে পারো। সকলে বলি সুবহানাল্লাহ। যে কোনো নামে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকেন, আপনার ডাকি আল্লাহ সাড়া দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তবে আল্লাহর গুণবাচক সিফাতি নামের ফজিলত অনেক অনেক অনেক। যেমন আজকে আমি যেই নামটার কথা আপনাদেরকে বলে দেব, সুন্দর করে লিখে দেব, এই নামটাকে আপনি যে নিয়তে পড়বেন সেই নিয়ত আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করবে এবং ধনী বানাবে, দুঃখ কষ্ট দূর করে দিবে, অশান্তিগুলোকে আপনার পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দেবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটার কথা সুন্দর করে বলে দিচ্ছি, সহজ আমলটা। তার পূর্বে আমি বলতে চাই, তাহাজ্জুদের নামাজ যারা পড়েন তারাও শুনুন, যারা তাহাজ্জুদের নামাজ পড়েন না, পড়বেন বলে চিন্তা করতেছেন তারাও শুনুন। তাহাজ্জুদের নামাজের মর্যাদা আল্লাহর কাছে কেমন, নবীজি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ এবং সুন্নত ওয়াজিবের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। যত নফল নামাজ আছে, যত নফল ইবাদত আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আল্লাহু আকবার। যত নফল নামাজ আছে সব থেকে শ্রেষ্ঠ নফল নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। নবীজি বলেছেন, তাহাজ্জুদের নামাজের সময় প্রতি রাতের এক তৃতীয়াংশ যখন বাকি থাকে, অর্থাৎ রাতের আড়াইটার পর থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে এই পৃথিবীর আসমানের মধ্যে, দুনিয়ার আসমানের মধ্যে চলে আসে। নবীজি বলেছেন, এই সে দুনিয়ার মানুষকে আমাকে আপনাকে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, কি আছো গুনাহগার রে, জীবনটা বড় গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। তখন যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়ি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে নিষ্পাপ বেগুনাহ মাসুম আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেছেন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে, কে আছো অভাবী, আমার কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে রিজিক চাও, ধন সম্পদ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই কোনো দিক দিয়ে হোক তোমাদের ফ্যামিলির মধ্যে ধন সম্পদ রিজিক দিয়ে ভরপুর করে দেব, তোমাদের অভাব অনটনগুলোকে দূর করে দেব। আল্লাহর কাছে ধন সম্পদ চাইবেন। যাদের মনের মধ্যে শান্তি নাই, আল্লাহ ডেকে ডেকে বলতে থাকে, কার মনের মধ্যে অশান্তি, কে বিপদে পড়ে আছো, কে হতাশায় আছো, আমার কাছে বলো, আমি সব দুঃখ কষ্টগুলোকে দূর করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে তাহাজ্জুদের নামাজ খুবই গুরুত্বপূর্ণ নামাজ। তাহাজ্জুদের নামাজের ভোর রাত্রে অর্থাৎ দুইটার পর থেকে আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। এই প্রথম আসমানের মধ্যে এসে মানুষদেরকে দেওয়ার জন্য চলে আসে। আর ওই সময় আপনি ঘুমিয়ে থাকেন নিষ্ঠুরের মতো, আপনি আল্লাহর তরফ থেকে রহমত কিভাবে পাবেন? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই তাহাজ্জুদের নামাজ পড়বেন। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয় এবং কত রাকাত পর পর মোনাজাত করতে হয়, সুন্দর নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, ইনশাআল্লাহ গভীর মনোযোগ সহকারে শুনবেন। তারপর আমি দোয়াটার কথা বলে দেব। তাহাজ্জুদের নামাজ আট রাকাত নবীজি প্রায় সময় পড়তেন, আট রাকাত।
এই তাহাজ্জুদের নামাজ আপনি কত রাকাত করে পড়বেন? দুই রাকাত দুই রাকাত করে পড়া যায়, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, যত রাকাত পড়তে পারেন। কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আপনাকে হ্যাঁ পড়তে হবে, কমপক্ষে দুই রাকাত, আর বেশি যত রাকাতই পড়েন কোনো সমস্যা নাই, শুধু সওয়াব হবে। তাহলে তাহাজ্জুদের নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়তে হয়। তাহাজ্জুদের নামাজের কোন সূরা দিয়ে পড়তে হয় সেটা আমরা জানবো ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, যে সূরাটা আপনাদের ভালো জানা আছে ওই সূরাটা দিয়েই আপনি তাহাজ্জুদের নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। এবং তাহাজ্জুদের নামাজ নিয়তটা কিভাবে করতে হয় সেটা জানতে হবে। আপনি যদি আরবিতে নিয়ত করেন আরবিতে নিয়ত করবেন, আর যদি বাংলাতে পারেন বাংলাতে নিয়ত করে তাহাজ্জুদের নামাজটা পড়বেন। বাংলাতে নিয়ত যেমন সব, আরবিতে নিয়ত তেমনই সব, নিয়তের মধ্যে কোনো পার্থক্য নাই। এজন্য আপনি আরবি নিয়ত পারলে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুত তাহাজ্জুদ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। আর যারা না পারেন আপনারা আমার সঙ্গে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, তাহলে আপনাদের হবে ইনশাআল্লাহ। মানে বাংলা দোয়াটি পাঠ করবেন আপনারা, এই দোয়াটি পাঠ করবেন বাংলাতে নিয়তরা। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদ নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। সুন্নত বলা যায়, নফলও বলা যায়, কোনো সমস্যা নেই। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদ নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি শেষবার আবার বলে দিচ্ছি বাংলাতে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত বাঁধার পর আপনি সানা পাঠ করবেন, তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পরে আপনি যে কোনো একটি সূরা ভালো পারেন, আপনি সে সূরাটা পড়বেন। মনে করেন তাব্বাত ইয়াদা ভালো পারেন, আপনি তাব্বাত ইয়াদা পড়লেন। তারপরে আপনি রুকু করবেন, রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করবেন। তারপর রুকু থেকে তিনবার পড়ে দাঁড়াইবেন, সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, সেজদায় গিয়ে আল্লাহু আকবার বলে তিনবার সুবহান রাব্বিয়াল আলা। তারপর দুই সেজদার মাঝখানে বসে একটু লেট করবেন, দেরি করবেন, দোয়া না পারলেও সমস্যা নেই, আর পারলে পড়বেন, না পারলে আবার সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এভাবে আবারও তিনবার পাঠ করবেন। তারপর আপনি এক রাকাত শেষ হলো, দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য, আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনি সর্বপ্রথম বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ে আলহামদু সূরাটা পড়ে যে সূরাটা ভালো পারেন বা কুল হুয়াল্লাহ ভালো পারেন, কুল হুয়াল্লাহ আপনি পড়লেন। তারপর আপনি রুকুতে চলে যাবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, রব্বানা লাকাল হামদ বলে তারপর আপনারা সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা, আবার দুই সেজদার মাঝখানে বসবেন, একটু লেট করবেন, সোজা হয়ে বসে আবার সেজদা, সেজদার মধ্যে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপর আপনি আল্লাহু আকবার বলে বসবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে সালাম ফিরাবেন। সালামটা ফিরানোর পরে আপনারা আমলটি করবেন। আপনি যদি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, দুই রাকাত পড়ে আপনি এভাবে আমলটি করবেন। যদি চার রাকাত পড়েন, আপনি চার রাকাত এই সিস্টেমে এ নিয়মে পড়বেন। ছয় রাকাত পড়লেও এই সিস্টেমে এ নিয়মে পড়বেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। যত রাকাতই তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজটা পড়ার পর আপনার শেষ যখন হবে তখন আপনি আমলটি শুরু করে দিবেন ইনশাআল্লাহ। আমলটি অনেক সহজ ইনশাআল্লাহ, আপনি শুনলেই বুঝতে পারবেন। তাহাজ্জুদের নামাজের পরে আমলটি কিভাবে করবেন? এক নম্বরে আপনি দুরুদে ইব্রাহিম আপনাকে পাঠ করতে হবে তিনবার। তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করতে হবে এক নম্বরে। দুরুদ ইব্রাহিম আমি একটিবার পাঠ করে শোনাচ্ছি, এভাবে নামাজের দুরুদ ইব্রাহিমটা পাঠ করবেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নামের জিকির আপনি একশতবার পাঠ করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক বড় ধনী বানাবেন, মনের আশা পূরণ করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করবেন। আর সেই নামটা কি? আপনি এই নামটা পাঠ করবেন, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, এই নামটা আপনি একশতবার পাঠ করবেন। খবরদার কম যাতে না হয়, দুই তিনবার পাঁচবার বেশি হলে সমস্যা নেই, কম যাতে না হয়। ইয়া ওয়াহাবু, এই নামটা ইয়া ওয়াহাবু, এটার অর্থ হচ্ছে মহান দাতা। সুখ লাগবে, আল্লাহ আপনাকে দিবে। সুখের মালিককে মহান সেই দাতা, দেওয়ানেওয়ালা মহান। টাকা পয়সা লাগবে, আল্লাহ টাকা পয়সা দিবে, ধন সম্পদ দিবে, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন আল্লাহর কাছে। আল্লাহ হচ্ছে মহান দাতা। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আপনি এই নামটা একশতবার পাঠ করার পর আবারও তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আপনি একবার একটি ছোট্ট আল্লাহর ইসমে আজম নামটা পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপর আল্লাহর কাছে মুনাজাত করবেন, অভাব অনটনের কথা আল্লাহর কাছে বলবেন, বিপদ আপদের কথা আল্লাহর কাছে বলবেন, চোখের পানি ছেড়ে দিয়ে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। এই শক্তিশালী আমলটি করে যদি আপনি দোয়া করতে পারেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আবারও সংক্ষিপ্তভাবে আমলটির কথা বলে দিচ্ছি। আপনি তাহাজ্জুদের নামাজটা সুন্দর করে পড়বেন, যত রাকাতই পড়েন। পড়ার পর আপনার এক নাম্বার কাজ হলো এক নাম্বার কাজ হলো আপনি তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। দুই নাম্বার কাজ হলো আল্লাহ তাআলার একটি নাম একশতবার পাঠ করবেন, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, এই নামটা। তিন নাম্বারে আপনি আবারও তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তারপর চার নাম্বারে আপনি আল্লাহ তাআলার একটি নাম পাঠ করবেন, যেটা ইসমে আজম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। দোয়া কবুল হবে এই নামটা পাঠ করলে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত উঠিয়ে যা চাইবেন তাই পেয়ে যাবেন। অভাব অনটন, দুঃখ কষ্ট, আপনাদের পরিবার সংসারের সমস্যা সব কিছুকে আল্লাহ তাআলা দূর করে ফ্যামিলির মধ্যে শান্তি দেবে ইনশাআল্লাহ। এভাবে আপনি আমলটি করুন। আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন কিভাবে আপনারা আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি সাহায্য করো, আল্লাহ তাদেরকে তুমি মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।